আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সুন্দর একটা থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা ব্ল্যাক প্রিয় আপু তাদের জন্য এটা একেবারে বেস্ট একটা কালেকশান হবে। ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি এবং কারচুপি ডলার ওয়ার্ক বসানো থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজগুলো থাকবে, একেবারে নিখুঁতভাবে। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, দেখেন চমৎকার কালার কম্বিনেশনের কাজগুলো দারুণভাবে ফুটে উঠেছে ব্ল্যাকের মধ্যে। রেড কালার হোয়াইট কালারের মধ্যে যে কাজ, সুতার যে কাজগুলা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে ব্ল্যাকের উপরে। আর কাজের ফিনিশিংটাও অনেক বেশি স্মুথভাবে থাকবে, কোনো রকম হাতে লাগবে না। সুন্দরভাবে কাজগুলা ভালোভাবে লক করে দেওয়া আছে, কোনোভাবেই আপনার বিরক্তির কারণ হবে না কাজটা, এতটাই ফিনিশিং হবে কাজের। নিচে থাকবে পুঁতি বসানো, লেস একটা লাগানো থাকবে, কালো কালারের একটা লেস বসানো থাকবে, একেবারে নিখুঁত গর্জিয়াস ফুল বডিতে পিটানো কাজ থাকবে। এক কথায় একেবারে অসাধারণ একটা পার্টি ওয়্যার বলতে পারেন। বিয়ের প্রোগ্রামের জন্য, ঈদের কালেকশানের জন্য একটা বেস্ট কালেকশান হবে। নেকের দিকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে ডলার পুঁতি সুন্দরভাবে দুই সাইড থেকে ভালোভাবে লক করে দেওয়া থাকবে, কোনোভাবে হাতে লাগবে না। আপনার থ্রি পিসটা কমফোর্টেবলভাবে পরতে পারবেন, দেখতেও অনেক বেশি গর্জিয়াস দেখাবে। আর ব্ল্যাক মানে তো আরও বেশি গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করবে। এক কথায় অসাধারণ লাগবে সবাইকে, এমন একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। স্লিভসের অংশটাও দেখেন খুবই গর্জিয়াসভাবে পিটানো কাজ করা আছে এমব্রয়ডারি সুতায় এবং পুঁতি ডলার খুব সুন্দরভাবে দেওয়া আছে। দুই সাইড থেকে খুব ভালোভাবে লক করে দেওয়া আছে, কোনোভাবে হাতে লাগবে না। কাজটাও একেবারে গর্জিয়াসভাবে করা থাকবে। জামার সাথে ইনারের কাপড়টা লাগানো আছে। কাজগুলা দেখেন কতটা স্মুথভাবে করা। এটা একটা ইন্ডিয়ান কালেকশান, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশান। ব্যাক সাইডে কোনো রকম কাজ থাকবে না, ব্যাক সাইডটা এক কালারেই থাকবে। ফ্রন্ট সাইডে কাজটা থাকবে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা থাকবে। গলাটাও খুব সুন্দর গর্জিয়াসভাবে পিটানো কাজ থাকবে। ফুল বডিতে কাজটা যেমন দেখতেছেন সেম টু সেম এমনই থাকবে। ক্যামেরা যেমন দেখতেছেন সেম টু সেম জামাটা এমনই হবে। সালোয়ারের কাপড়টাও দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকবে সালোয়ারের কাপড়টাও।
এটা ইন্ডিয়ান কালেকশান, ঈদ কালেকশান বলতে পারেন, বিয়ের জন্য বেস্ট একটা কালেকশান বলতে পারেন, নিজের জন্য, গিফটের জন্য বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, জামার মতো করে সাইডে কাজ করা থাকবে। ওড়নার ফুল বডিতে রেড কালার এবং গ্রিন কালারের সুতো নিকট পিটানো কাজ করা থাকবে খুবই গর্জিয়াসভাবে। সাধারণত যা গর্জিয়াস পার্টি ওয়্যারগুলার ওড়না কিন্তু সিম্পল থাকে, ওড়নাতে অত বেশি কাজ থাকে না। এটা কিন্তু ওড়নাটাও অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখেন ওয়াও একটা ওড়না হবে। আপনার প্রাইজের মধ্যে একেবারে বেস্ট একটা কালেকশান হবে, প্রাইজের মধ্যে বেস্ট একটা কালেকশান হবে। এখনই অর্ডার করলে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ২১০০ টাকায়। ২৫০০ টাকা থ্রি পিস এখনই অর্ডার করলে মাত্র ২১০০ টাকায় পেয়ে যাবেন ইন্ডিয়ান একটা পার্টি ওয়্যার। শুধু ঈদ না, আপনার ঈদের পরে যে প্রোগ্রামগুলো আছে সবগুলোর জন্য একেবারে মানানসই একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ২১০০ টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট দেখে শুনে বুঝে রিসিভ করতে পারবেন।